বৃষ রাশির মানুষের 10টি বিশেষ গুণ। এই 10টি গুণের মধ্যে যদি আপনার 4টি গুণ থাকে, সেক্ষেত্রে কিন্তু জীবনে সাকসেস এই বিষয়টি আপনি পেতে পারেন। আমাদের দেশে প্রায় 12 কোটি বৃষ রাশির মানুষ রয়েছে, আর সারা পৃথিবী দেখলে প্রায় 60 কোটির মতো মানুষ বৃষ রাশির জাতক জাতিকা আছেন। কিন্তু প্রত্যেক বৃষ রাশির মানুষের স্বভাব, চরিত্র, তাদের সামাজিক স্ট্যাটাস একরকম নয়। কেন এই ভিন্নতা? এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। আপনি দেখবেন, আপনি যদি বৃষ রাশি বা লগ্নের মানুষ হয়ে থাকেন, তাহলে যে 10টি গুণের কথা আমি এই ভিডিওটিতে আলোচনা করছি তার মধ্যে অন্ততপক্ষে 4টি আপনার মধ্যে রয়েছে কিনা। নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। দেখুন, বৃষ রাশি শুক্র প্রভাবিত স্থির প্রকৃতির রাশি এবং এটি কালপুরুষের দ্বিতীয় রাশি। এই রাশির প্রধান বৈশিষ্ট্য বা 1 নম্বর কোয়ালিটি হচ্ছে এরা প্রচুর ধৈর্যশীল হয়ে থাকে এবং আপনারা প্রত্যেকেই আমার সাথে একমত হবেন, ধৈর্য এমন একটা সম্পদ যেটা মানুষকে সাকসেসের দিকে এগিয়ে নিয়ে যায়। সুতরাং আপনার জন্মকুণ্ডলিতে যদি শনিদেব শুভভাবে রয়েছে, সেক্ষেত্রে আপনার মধ্যে ধৈর্য সেটি প্রচুর মাত্রায় রয়েছে এবং আপনি জীবনের একটা পর্যায়ে সুখ সেটা পাবেনই, অ্যাচিভ করবেনই, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। নাম্বার 2 যে স্পেশাল কোয়ালিটি এই বৃষ রাশির মধ্যে দেখতে পাওয়া যায়, এরা ভীষণ রকম নির্ভরশীল হয়ে থাকে। এই যে নির্ভরশীলতা, এটি কিন্তু অপর রাশির মানুষের মধ্যে ততটা বেশি দেখতে পাওয়া যায় না যতটা বৃষ রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায়। এরা কিন্তু যে কোনো দায়িত্ব নিতে সমর্থ এবং যখন আপনি এদেরকে কোনো দায়িত্ব দিয়ে দেবেন তখন কিন্তু এই দায়িত্বকে কমপ্লিট না করা পর্যন্ত এরা কিছুতেই শান্ত হয়ে বসবে না। তাই এরা সমাজের অনেক বড় বা গম্ভীর কাজের সাথে যুক্ত থাকে। সুতরাং এই কোয়ালিটি আপনার মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যাবে যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি এবং শুক্র এই দুটি গ্রহ অত্যন্ত শক্তিশালী অবস্থায় থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি দায়িত্ব সচেতন এবং নির্ভরশীল, এটি বলার অপেক্ষা রাখে না। 3 নম্বর যে স্পেশাল কোয়ালিটি বৃষ রাশির মধ্যে রয়েছে সেটি হচ্ছে এরা অত্যন্ত নরম স্বভাবের বা কোমল প্রকৃতির বলা যেতে পারে। এই জাতির মানুষরা রেগে যাবে, কিন্তু সেই রাগের বহিঃপ্রকাশ সেই অর্থে আসবে না। এদের মধ্যে একটা চাপা জেদ এটা 100% থাকবে, কিন্তু সেই জেদের মধ্যে যুক্তি এটাও 100% থাকবে। আর এটি থাকার জন্য এরা কিন্তু কোমল স্বভাব হলেও সমাজে বৃষরাশির মানুষদেরকে অন্য শ্রেণীর মানুষরা বিশেষ সমীহ করে চলে। এরা যথেষ্ট হেল্পফুল মানসিকতার হয়ে থাকে। যে কোনো নিডি পিপুল এদের সান্নিধ্যে এলে সামর্থ্য অনুযায়ী এরা হেল্প করতে সদা তৎপর। 4 নম্বর যে স্পেশাল কোয়ালিটি এই মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়, সেই স্পেশাল কোয়ালিটি হচ্ছে এরা ভীষণ বাস্তববাদী হয়ে থাকে। অর্থাৎ কল্পনার জগতে এরা কিন্তু বিচরণ করতে চায় না। একটা কথা আপনারা অনেকেই জানেন, বৃষরাশি মানেই হচ্ছে চন্দ্র এখানে উচ্চস্থ, কিন্তু তা হলেও বৃষরাশির মানুষদের মধ্যে বাস্তববাদিতা এটি ভীষণভাবে দেখতে পাওয়া যায়। যদি না চন্দ্রমা রাহু, মঙ্গল, শনি, কেতু এই সমস্ত গ্রহের সান্নিধ্যে চলে আসে। আর এই বাস্তববাদী হওয়ার জন্য এরা কিন্তু সমাজে উচ্চ পদ এটা পেয়ে যেতে পারে। তাছাড়া এরা আগামী দিনে কি হতে যাচ্ছে এই বিষয়টি সম্বন্ধে আগে থেকেই অনেকটা ওয়াকিবহাল থাকতে পারে। যে কোনো পরিস্থিতির সাথে মানিয়ে চলার ক্ষমতা সেটি কিন্তু বৃষরাশির অমূল্য সম্পদ। আমাদের জীবনে সুখ দুঃখ, হাসি কান্না এটি থাকবেই, কিন্তু সব পরিস্থিতিতেই নিজেকে অ্যাডজাস্ট করার ক্ষমতা সেটি বৃষ রাশিকে অন্য রাশির চেয়ে আলাদা করে দেয়। 5 নম্বর যে স্পেশাল কোয়ালিটি বৃষ রাশির মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু ভীষণ বিশ্বস্ত এবং অনুগত হয়ে থাকে। তাই আপনি এদেরকে কোনো কাজ দিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন, সেই কাজটি যতটা পারফেকশন করা সম্ভব বৃষ রাশির মানুষ কিন্তু ততটাই করবে। তাই এরা কিন্তু যে কোনো কোম্পানিতে যদি চাকরি করে সেই কোম্পানির গ্রাফ সেটি কিন্তু ঊর্ধ্বমুখী হতে থাকবে। এরা যদি সরকারি কোনো কর্মচারী হয়ে থাকে তাহলে নিজের দায়িত্ব, নিজের কাজ সেটি কিন্তু যথাযথভাবে পালন করার চেষ্টা সেটি 100% করে থাকে এবং কাজটিকে পারফেকশন এই বিষয়টিও এরা দিতে সমর্থ হয়। 6 নম্বর যে বিশেষ কোয়ালিটি এই জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু অর্থ সচেতন হয়ে থাকে, অর্থাৎ অযথা প্রচুর অর্থ খরচ করে না, কিছুটা হলেও মিতব্যয়ী আপনারা এই রাশির মানুষদেরকে বলতে পারেন। বৃষ রাশির মানুষদের অর্থভাগ্য এটা মোটামুটি শুভ হয়ে থাকে। একটাই ক্রাইটেরিয়া, সেটি হচ্ছে যদি জন্মকুণ্ডলিতে বুধ শুভভাবে রয়েছে। আপনি যদি বৃষ রাশির মানুষ হয়ে থাকেন, আপনার জন্মকুণ্ডলিতে বুধের অবস্থাটি দেখে নিন। বুধ যদি ভালো থাকে অবশ্যই আপনি আর্থিক দিক দিয়ে অনেক বেশি স্ট্রং এটি যেমন থাকতে পারবেন, ঠিক সেইরূপ অর্থকে ধরে রাখার ক্ষমতা, অর্থকে উপযুক্ত জায়গায় ইনভেস্ট করার ক্ষমতা সেটি কিন্তু বৃষ রাশির মানুষদের মধ্যে 100% দেখতে পাওয়া যায়।
অর্থের অপব্যবহার এরা কিন্তু একেবারেই পছন্দ করে না। নম্বর 7 যে বিশেষ কোয়ালিটি বৃষরাশির মানুষের মধ্যে থাকে সেটি হচ্ছে এরা ভীষণ নান্দনিক হয়ে থাকে, অর্থাৎ শিল্পের প্রতি অনুরাগ এই রাশির মানুষদের মধ্যে বিশেষ বৈশিষ্ট্য। এরা যেমন নিজে ভালো শিল্পী সেটা হতে পারে, আবার এরা শিল্পীর কদর করতেও জানে। সুতরাং গুণী মানুষের কদর করা সেটি কিন্তু এই রাশির মানুষের বিশেষ একটা বৈশিষ্ট্য। অপর মানুষের বা অপর মানুষের এই গুণটি সেই অর্থে থাকে না। এটি অনেকটা শুভভাবে থাকে বা অনেক বেশি ইমপ্রেসিভ অবস্থায় থাকে যদি শুক্র ভালো জায়গায় থাকে, তাহলে কিন্তু আপনি সেলিব্রিটি সেটাও হয়ে যেতে পারেন। নাম্বার 8 যে বিশেষ কোয়ালিটি এই রাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে বৃষ রাশির মানুষরা গুড প্ল্যানার হয়ে থাকে, অর্থাৎ সুন্দর পরিকল্পনা করতে পারে। যে কোনো কাজ শুরু করার আগে সেই কাজটি সম্বন্ধে ডিটেলস জানা এটি যেমন দরকার, ঠিক কাজটিকে কিভাবে করতে হবে সেটির সঠিক রূপরেখা তৈরি সেটিও কিন্তু বৃষ রাশির মানুষরা খুব ভালোভাবেই করতে পারে। এরা খুব ভালো প্ল্যানার হয়ে থাকে। তাই যে কোনো সরকারি কর্মচারী হোক অথবা কোম্পানির হেড, এই সমস্ত মানুষ কিন্তু হয়েই থাকে। ডিপেন্ড করে অনেকাংশে শুক্র এবং চন্দ্র সেটি কতটা ভালোভাবে রয়েছে তার উপর, এবং শনির বলবত্তা সেটিও বিশেষভাবে দেখতে হবে। নম্বর 9 যে বিশেষ কোয়ালিটি এই রাশির মানুষদের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু ফ্যামিলি ফ্রেন্ড হয়ে থাকে, অর্থাৎ নিজের স্বার্থকে খুব একটা প্রাধান্য দেয় না, পরিবারের মানুষের স্বার্থকে বেশি মাত্রায় দেখে। পরিবারের মানুষের জন্য ত্যাগ স্বীকার করতে এরা কিন্তু ভীষণ উস্তাদ। এরা কিন্তু কখনোই এইরূপ কোনো কাজ করে না যা শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকে। এরা ফ্যামিলিকে কিভাবে হ্যাপি রাখা যায়, পরিবারের অপর মানুষকে কিভাবে সুখী করা যায় সেই চেষ্টায় সদাই তৎপর হয়। তবে এটি অনেকাংশে নির্ভর করে রবি এবং বৃহস্পতি কতটা স্ট্রং রয়েছে তার উপর। এবং 10 নম্বর যে বিশেষ কোয়ালিটি বৃষরাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু ভীষণ লেবোরিয়াস বা পরিশ্রমী হয়ে থাকে। আর আপনারা প্রত্যেকেই জানেন পরিশ্রম না করলে সফলতা এটা আসে না। কনসিস্টেন্সি পরিশ্রম সেটা কিন্তু বৃষ রাশির মানুষরাই করতে পারে। আর এই গুণটি কতটা মাত্রায় আপনার মধ্যে রয়েছে সেটি কিন্তু নির্ভর করছে আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব কতটা শক্তিশালী অবস্থায় রয়েছে তার উপর। বৃষ রাশির বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের যোগকারক গ্রহ হচ্ছে শনিদেব। ওভারঅল শনিদেব যদি ভালো অবস্থায় থাকে তাহলে কিন্তু আপনি জীবনে মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি এটি অর্জন করতে পারবেন। তাই আপনারা বৃষ রাশির মানুষ হয়ে থাকলে বজরংবলীর পূজা অর্চনা এটা করতেই পারেন। হনুমানজিকে তুষ্ট করতে পারলে শনিদেব তুষ্ট হবেই, আর শনিদেব যদি তুষ্ট হয় তাহলে বৃষ রাশির সুখের দিন আসা শুধুমাত্র সময়ের অপেক্ষা। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।